বন্ধুরা, তোমরা যারা স্টার জলসার কথা সিরিয়ালের দর্শক, তাদের জন্য এই ভিডিওতে রয়েছে এই মুহূর্তের সবচেয়ে বড় খুশির খবর। বন্ধুরা, দু হাজার তেইশ সালের পনেরোই ডিসেম্বর থেকে স্টার জলসায় সন্ধে সাতটার স্লটে সম্প্রচারিত হয় কথা, অর্থাৎ প্রায় দেড় বছর। শুরু হওয়ার কিছুদিন পর থেকেই এই সিরিয়াল টিআরপিতে খুব ভালো ফল করেছে। বেশ কয়েকবার হয়েছে বেঙ্গল টপারও। কিন্তু লাস্ট কয়েক সপ্তাহ ধরে টিআরপির অবস্থা খুব খারাপ। গল্পে নতুন নতুন মোড় নিয়ে এসেও পেরে উঠছে না জগদ্ধাত্রীর সাথে। এরকম অবস্থায় তোমরা অনেকেই কথা সিরিয়াল শেষ হয়ে যাবে কিনা সেই নিয়ে টেনশন করছো। অনেকেই ইনবক্সে মেসেজ করে জানতে চেয়েছো শেষ হয়ে যাবে কিনা। তাদের জন্য রয়েছে দুর্দান্ত খুশির খবর। এই মুহূর্তে শেষ হচ্ছে না কথা, চলবে আরও ছ মাস। গতকাল চ্যানেল কথা সিরিয়াল এক্সটেনশন করলো, অর্থাৎ সময়সীমা বাড়িয়ে দিল আরও ছ মাস। তাই টিআরপি কম থাকলেও এক্ষুনি শেষ হচ্ছে না কথা। বন্ধুরা, জি বাংলার নতুন সিরিয়াল ভগবান দাসে প্রধান চরিত্রে নেওয়া হলো তোমাদের সবার পছন্দের খুব জনপ্রিয় একজন অভিনেতাকে। এর পরের ভিডিওতে তোমাদের জানাবো সেই অভিনেতার নাম। বাংলা সিরিয়ালের সমস্ত এক্সক্লুসিভ নিউজ সবার আগে পেতে এক্ষুনি সাবস্ক্রাইব করো আমাদের Tollywood hot news YouTube channel. চ্যানেলের লিঙ্ক কমেন্ট বক্সে দেওয়া আছে। আর ফলো করো আমাদের Tollywood hot news Facebook page.